আমরা পড়াশোনা করব, আমরা বড় বড় অফিসার হব, চাকরি করবি, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার হবি, হবি তো?
ম্যাডাম ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এইগুলি আপনার স্টুডেন্ট?
হ্যাঁ।
এই জায়গাটার কি নাম?
জিলিং সেরেং।
জিলিং সেরেন।
হ্যাঁ।
এটা স্কুল?
হ্যাঁ।
কে বানিয়েছে?
আমরা।
আপনারা?
হ্যাঁ।
এই গ্রামেতে কতগুলো বাড়ি আছে?
মোটামুটি পঁচানব্বইটি।
পঁচানব্বইটা?
হ্যাঁ।
আর পঁচানব্বইটা বাড়ির বাচ্চা এইগুলো?
হ্যাঁ।
এই সব বাচ্চাদেরকে আপনি এখানে পড়ান?
হ্যাঁ।
কত করে টাকা দেয়? বেতন পান আপনি?
না, না।
বেতন পান না?
আমি ওই দু হাজার কুড়ি থেকে বাচ্চাকে পড়াচ্ছি, তো এখনও পড়াচ্ছি, এই আমার দু মাসের বাচ্চা বাচ্চা নিয়ে।
কি নাম তোমার?
প্রিয়াঙ্কা।
প্রিয়ঙ্কা। তোমার কি নাম? কি নাম তোমার? তো এই যে এতগুলো বাচ্চার দায়িত্ব নিয়েছেন, কেন, কি দরকার ছিল ছোট্ট একটা বাচ্চাকে কোলে নিয়ে এই যে সকালবেলা ভোরবেলা উঠে আপনি এতগুলো বাচ্চাকে এই পড়াশোনার দায়িত্ব নিয়েছেন, সেটা কেন?
হুম।
কি দরকার ছিল এই সমাজে এত কিছু করার?
এখানে মানে পড়াশোনা বলতে কিছুই জানতো না বাচ্চারা বা মা বাবারাও, তার জন্যে আমি ভেবে চিন্তে আমি বাচ্চাকে পড়াচ্ছি।
তোমরা ভালো আছো? বাংলা বাংলা বুঝতে পারছো?
Good morning sir. A O B C X Y.
ওই যে ম্যাডাম ওখানে পড়াচ্ছে।
হ্যাঁ।
আপনারা ভিডিওটি দেখলেন এক আদিবাসী গৃহবধূর শিক্ষার আলো পৌঁছানোর স্বপ্ন পূরণের লড়াই, এবং এই স্বপ্ন পূরণের জন্য তিনি প্রায় গ্রামের আশি থেকে পঁচাশিটি পরিবারের ছেলে মেয়েদের জন্য লেখাপড়া করার জন্য নিজের বাড়িকেই বানিয়ে ফেললেন একটি স্কুলে। আপনার ভিডিওতে দেখলেন মালতী মুর্মু নামে এই গৃহবধূ, তিনি কোলে তার দুই মাসের সন্তানকে নিয়ে গ্রামের বাচ্চাদের লেখাপড়া শেখাচ্ছেন। হ্যাঁ, এটা কোনো সরকারি মানে বিদ্যালয় নয়। দুই হাজার কুড়ি সালে যখন লকডাউন হয় সেই সময় প্রায় এই স্কুলগুলি বন্ধ হয়ে যায়। এবং এই যে জিলিং সেরেন, জিলিং সেরেন এই গ্রামটির নাম, পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়, সেখান থেকে প্রায় কুড়ি কিলোমিটার, কুড়ি পঁচিশ কিলোমিটার দূরত্বে এই গ্রাম। এবং এই গ্রাম থেকে কমপক্ষে দশ থেকে বারো কিলোমিটার দূরে স্কুল হওয়ার জন্যে এবং জঙ্গলের রাস্তা, সেই রাস্তা পেরিয়ে বাচ্চারা স্কুলে যায়, যার জন্যেই কিন্তু এই দুর্গম রাস্তার জন্যেও অনেক ছেলে মেয়ে ঘরে বসে আছেন, সেখানে স্কুলে যান না। যার ফলে কি করে এই শিক্ষার আলো ঘরে ঘরে পৌঁছানো যায়, যার জন্যই কিন্তু এই মালতী মুর্মু একজন গৃহবধূ হওয়ার পরেও তিনি শিক্ষার আলো কি করে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেবেন, সেই গ্রামের প্রতিটা বাচ্চার কাছে পৌঁছে দেবেন, যার জন্যে তিনি কিন্তু নিজের বাড়িটাকেই দুই হাজার কুড়ি সাল থেকে স্কুলে পরিণত করে দিয়েছেন। সোশ্যাল মিডিয়ার সূত্র মারফত যতটুকু জানতে পেরেছি যে এনার স্বামী তিনিও কিন্তু মানে নিজের চাষবাসই করেন। খুব কষ্টের মধ্যে দিন কাটানোর পরেও তার স্বামী কিন্তু এই কাজে ওনাকে মানা করেননি, বরং সহযোগিতা করে গেছেন। কারণ ইনি যখন স্কুলে চলে যান সকাল সকাল, সেই সময় কিন্তু তিনি চাষবাসেরও কাজ, চাষবাসের কাজ যেমন করেন, তিনি কিন্তু সেই বউয়ের বাড়ির কাজেও হাত লাগিয়ে দেন। যদিও প্রথমে তিনি কিন্তু বাধা দেন যে এভাবে কীভাবে চলবে, বাড়ির কাজকর্ম যেমন থাকে সবারই, তেমন দুই মাসের একটি বাচ্চাও আছে তাদের। কিন্তু তারপরেও মানে কি বলা যাবে, এটা হচ্ছে যে শিক্ষার লড়াই এবং স্বপ্ন পূরণের লড়াই। মালতী মুর্মু চিন্তা করেই নিয়েছেন যেমন করে হোক এই স্বপ্ন তাকে পূরণ করতেই হবে, যার ফলেই কিন্তু আজকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই মালতী মুর্মুর সেই স্কুল। এবং কমপক্ষে ষাট থেকে সত্তর জন বাচ্চা এই স্কুলে পড়ছেন আমরা দেখলাম। তো কি বলা যাবে, মানে এই ধরনের যারা সামাজিকভাবে এবং বাচ্চাদের পড়াশোনার লক্ষ্যে এরকম করে নিজের স্বপ্ন বানিয়ে সেই স্বপ্নকে পূরণ করছেন, এদেরকে তো একটা স্যালুট জানাতেই হয়। আবারও আপনাদের বলে দেই, যারা আমার এই ভিডিও দেখলেন, পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের হিলটপ থেকে প্রায় পঁচিশ কিলোমিটার কিলোমিটার দূরত্বে বিচ্ছিন্ন এই গ্রাম জিলিং সেরেন। এবং এখানেই এই মালতী শুধু এখন দিদিমণি হয়েও আমাদের রাজ্যের গর্ব নয়, তিনি কিন্তু এখন আমাদের ভারতবর্ষের গর্ব। এবং এই মহিষী নারীকে আমার পক্ষ থেকেও প্রণাম এবং ধন্যবাদ। যদি শিক্ষার আলো কারো জ্বালানোর থাকে তো এভাবেও শিক্ষার আলো কিন্তু জ্বালানো যায়। কোনো প্রতিকূলতা, কোনো মানে বাধা, ভয় তাকে কিন্তু থামাতে পারবে না। এই মালতী মুর্মুই হচ্ছে তার একটা উদাহরণ। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।